নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে ওলের তরকারি চিংড়ি মাছ দিয়ে। তাই এখানে ওল আর আলুকে আমি কুকারে সিটি মেরে নিয়ে প্রায় নরম হয়ে যাওয়া পর্যন্ত সিটি মেরে ভালো করে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমি দেড়খানা টমেটো, একটি বড় আর একটি হাফ টমেটোর পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কিছু কুচো করা পেঁয়াজ, রসুন কুচোনো আর এখানে আদা বাটা। এখানে আমি কটা চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের সাইজগুলো বড় আছে, তাই এগুলোকে আমি হাফ করে ভেজে নিয়ে হাফ করে কেটে নিচ্ছি। আপনারা একটু ছোট সাইজের যদি চিংড়ি মাছ পান তাহলে খুব ভালো হয়। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে আবার দেখাচ্ছি কিভাবে করছি। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি আর ওই কড়াইয়ের মধ্যেই আরও কিছুটা তেল দিয়েছি। এবার তেলের মধ্যে ফোড়ন দেব। ফোড়নে দিচ্ছি একটি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। এবার ফোড়নটাকে একটু ভাজতে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুনের কুচি, সঙ্গে পেঁয়াজের কুচি। এবারে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা বাটা, একটু ভেজে নিচ্ছি। আদাটাও ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সঙ্গে কটা কাঁচা লঙ্কা। এবারে সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। জলটা দিলাম কারণ আমি মশলাগুলো আগে থেকে জল দিয়ে গুলে রাখা হয়নি আমার, তাই জল দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার ভালো করে কষিয়ে নেব মিডিয়াম হিটে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটোটা, পেস্ট করে রাখা। এবার টমেটোটা যতক্ষণ না ভালোভাবে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ টমেটোটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। সঙ্গে দিয়ে দিচ্ছি নুন। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি মিষ্টি, আবার ভালো করে কষিয়ে নেব। এই দেখুন মশলাটা কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং তেল বেরিয়ে এসেছে। আজকে আমি এই ওলের তরকারির মধ্যে আর আমি দই দিচ্ছি না, কারণ আমি চিংড়ি মাছ দিয়ে করছি, তাই টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবারে ভেজে রাখা ওল, চিংড়ি মাছ, আলু সব একসঙ্গে দিয়ে দিচ্ছি এবং মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এগুলোকে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবারে ভালো করে মিশিয়ে নেব আর এবারে ফুটতে দেব।
এই দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার হয়েছে। ওল দিয়ে চিংড়ি মাছের তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি গরম মশলা আর ঘি। ব্যাস, রান্না আমার কমপ্লিট। এবার নামিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা, এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন ওল দিয়ে চিংড়ি মাছের ডালনা বা তরকারি, আপনারা যেটাই বলে থাকেন, আমরা তো ডালনা বলে থাকি। তো দেখতে বেশ সুন্দর হয়েছে। তো এইভাবে বানাবেন আর আমাকে জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই তরকারিটা বা ডালনাটা। তাহলে আজকে এইটুকুই রাখলাম। নমস্কার।